আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ময়ূর নদীর রেলওয়ে জংশন ব্রিজ, যে ব্রিজটি ভারত সরকারের তত্ত্বাবধানে।
আমার একটা বাড়ি ছিল, আমার একটা বাড়ি ছিল,
আমাদের পরিচালক সাহেব একটা গান গাচ্ছে। এই সেই ময়ূর নদীর ব্রিজ, রেলওয়ে ব্রিজ।
দিকে খেয়াল করে হাইটো। এই সে আমার এই লাইনের সেই দিন,
সুন্দর একটা গান।
জীবন তো নয় গেল একটি মানুষ
লাভ দেবো পানিতে,
কোন জায়গায়? শুধু দর্শকবৃন্দ, আমরা এখন আছি ময়ূর নদীর উপরে।
ওই নদীর ব্রিজের উপরে রেলের ব্রিজ।
রেলের ব্রিজ আপনাদেরকে দেখানোর জন্য আমি কোটি কোটি প্রায় মাছ করতেছি। তো
মোবিল পড়েছে গাড়ির,
হ্যাঁ, গাড়ির না, রেলের।
তা রেলের,
এতে গাড়ি যাবে কি হবে?
তাও তো এক কথা, গাড়ি দেওয়ার কোনো সুযোগ নেই।
মোটরসাইকেল উঠানো যায় না।
হ্যাঁ, ময়ূর নদীর ব্রিজ, দুই সাইডে নদী, নদী তো না, নদীর খাল হয়ে গেছে এখন।
বেনাপোল টু মোংলা
বেনাপোল টু মোংলা এই রোড। আমরা আপনাদের সরিষা ক্ষেত দেখানোর জন্য চেষ্টা করব সামনে। আমাদের পরিচালক সরিষা ক্ষেতের উদ্দেশ্যে এখানে এসেছে, তা তো আমি প্রথমে বুঝতে পারিনি। সরিষা ক্ষেত এবং কলাই,
বিস্তার, আমরা ওই ক্ষেতে যাবো, ওইটা
কলাই
আমাদের বাড়ি, আমাদের গ্রামের ওইটা যাবো।
ওইটাতে যাব আমরা।
আর এখানে আমরা দর্শকবৃন্দ, এই যে ফাল্গুনে হাওয়া বচ্ছে, হাওয়া। তো আমরা আসছিলাম ময়ূর নদীর পানির, এখানে পানির অবস্থা ভালো না, একটু দুর্গন্ধযুক্ত আছে। সব মিলায়
নিচে ওইটা কিন্তু মুসুরি সম্ভবত, আর ওইদিকে সরিষা ক্ষেত।
আমরা যারা মুসুরি ক্ষেত।